প্রথমে আমাদের জানতে হবে খাদ্য বিজ্ঞান হচ্ছে একটি ফলিত বিজ্ঞান যা খাদ্য সম্পর্কিত বিষয় আলোচনা করে সে ব্যাপারে কথা বলে শুরু দিন থেকে মনে রাখতে হবে খাদ্য বিজ্ঞান যে শৃঙ্খলে প্রকৌশন জীববিজ্ঞান এবং পদার্থ বিজ্ঞান একত্রে খাদ্যের প্রকৃতি সম্পর্কে আলোচনা হয় খাদ্যের গুণগত মানের অবনতির কারণ খাদ্য প্রক্রিয়াজাতকরণের মূলনীতি এবং ভোক্তার স্বার্থে খাদ্যের উন্নতি সম্পর্কে আলোচনা হয় তাকে বলা হয় খাদ্য বিজ্ঞান ফুড সায়েন্স কোরআন থেকে আমরা দেখব এই ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কি বলছেন কোরআনের একটি নাম আমরা সবাই জানি আল হিকমা বিজ্ঞানের গ্রন্থ বিশেষ বিজ্ঞান এই বিশেষ বিজ্ঞানের গ্রন্থ আল হিকমার দৃষ্টিতে খাদ্য বিজ্ঞান নিয়ে রাসুলি কারিমের মুখের বাণী আহসানুল হাদিস কি বলে সাত নম্বর আয়াতে আল্লাহ বোসেন ইয়াবান আদম হুদু জিনুন্দা কুল্লি মসজিদ অকুল অশ্রবু অকুলু অশ্রবু আল্লাহ তুসরিফু সনহে আদম সন্তান প্রত্যেক সেজদা করার সময় তোমরা নিজেদেরকে একটু সেজে নিবে আর খাবে এবং পান করবে খুশি মতো কিন্তু অপচয় করবে না কারণ আল্লাহ অপচয়কারী দলকে ভালোবাসেন না তো আপনাকে আমাকে খাওয়ার জন্য আল্লাহ তালা নির্দেশ দিয়েছেন পান করার জন্য নির্দেশ দিয়েছেন অপচয় করতে নিষেধ করেছেন সব জিনিস কি খাওয়া যাবে সব জিনিস কি পান করা যাবে পাঁচ নম্বর সোর আল তিন এবং চার আর দুটিতে আল্লাহ বসেন حرمت عليكم الميتة والدم ولحم الخنزير وما أهل لغير الله به والمنخنقة والموقوذة والمتردية والنطيحة وما أكل السبع إلا ما ذكيتم وما ذبح على النصب وأن تستقسموا بالأزلام ذلكم فسق اليوم يئس الذين كفروا من دينكم فلا تخشهم واخشوني اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا فمن اضطر في مخمصة غير متجانف الإثم فإن الله غفور رحيم يسألونك ماذا أحل لهم قل أحل لكم الطيبات وما علمت من الجوارح مكلبين تعلمونهن مما علمكم الله فكلوا مما أمسكنا عليكم واذكروا اسم الله عليه অর্থাকল তোমাদের জন্য মৃত জন্তু রক্ত মাংস আর যেসব নামে মানত করা হবে উৎসর্গ করা হবে সেগুলি হারাম করা হয়েছে এছাড়া যেসব জন্তু গলা চেপে মারা যাবে কিংবা আঘাতের ফলে মারা যাবে অথবা নিচে পড়ে যাওয়ার ফলে কিংবা শিঙ গুতই মারা যাবে সেসব হারাম করা হয়েছে তাছাড়া যেসব জীব হিংস্র জন্তুর আক্রমে আক্রমণে মারা যায় তাও হারাম তবে যেসব জন্তুকে মরার আগেই তোমরা করবে আর দরগাতে যেসব জন্তুকে জবে করবে তা সব হারাম আর জোরপূর্বক অর্জন করা মাল এসব গুনাহের কাজ আজকে কাফেররা তোমাদের জীবন ব্যবস্থা সম্পর্কে হতাশ হয়ে পড়েছে সুতরাং তোমরা তাদেরকে ভয় করবে না আমাকেই ভয় করে চলবে আজকে আমি তোমাদের জন্য শান্তির জীবন ব্যবস্থাকে পরিপূর্ণ রূপ দান করেছি আমার নিয়ামতকে তোমাদের জন্য পূর্ণ করে দিয়েছি তোমাদের জীবন ব্যবস্থা হিসেবে দিন ইসলামকে মনোনীত করেছি হ্যাঁ যদি কেউ ক্ষুধায় অস্থির হয়ে পড়ে আর যদি গুনাহের দিকে আকৃষ্ট না হয় তবে সে কথা আলাদা সেক্ষেত্রে আল্লাহ ক্ষমাশীল এবং দয়াময় একথা সুনিশ্চিত তোমার কাছে মানুষেরা জানতে চায় কি কি জিনিস তাদের জন্য হালাল করা হয়েছে তুমি বলে দিবে সমস্ত পবিত্র জিনিস তোমাদের জন্য হালাল করা হয়েছে আর তোমাদের পোষা শিকারী কুকুর সেগুলোকে তোমরা যেভাবে শিখিয়েছ আল্লাহ তাদেরকে যেভাবে শিখেছেন যে শিকার ধরে আনবে তোমাদের জন্য তা তোমরা খেতে পারবে তবে শিকারি জন্তু ছাড়বার সময় আল্লাহ তাল্লাহ নাম নিবে তোমরা সবাই আল্লাহ তাল্লাহার তাক অর্জন করে চলো নিশ্চয় আল্লাহ শীঘ্র হিসাব নিবেন ষোলো নম্বর সূরা নাহালের এগারো নম্বর আয়তাল্লা বলছেন ইমবিতুলা কুম্বি জারা আওয়াজ আইতুন আওয়া নাখিলাওয়ালা আ নাব ওমিন কুল্লি সামারাত ইন নাফিজা আলিকালা আতাল্লে কমিয়া তাফাৎ করুন তাই দিয়ে তোমাদের জন্য ক্ষেত খামারের ফসল জলপাই খেজুর আঙ্গুর আরো কত কিছু ফল পয়দা করে থাকি অমিন কুল্লি সামারাত সব ধরনের ফল থেকে

فادع لَنَا رَبَّكَ يُخْرِجْ لَنَا مِمَّا تُنْبِتُ الْأَرْضُ مِنْ بَقْلِهَا وَقِثَّائِهَا وَفُومِهَا وَعَدَسِهَا وَبَصَلِهَا قَالَ تَسْتَبْدِلُونَ الَّذِي هُوَ أَدْنَى بِالَّذِي هُوَ خَيْرٌ اهْبِطُوا مِصْرًا فَإِنَّ لَكُمْ مَا سعدتم وَضُرِبَتْ عَلَيْهِمُ الذِّلَّةُ وَالْمَسْكَنَةُ وَبَاءُوا بِغَضَبٍ مِنَ اللَّهِ ذلك بأنهم كانوا يكفرون بآيات الله ويقتلون النبيين بغير الحق ذلك بما عصوا وكانوا يعتدون আর যখন তোমরা বললে যে হে মূসা আমরা কখনো একই রকম খাদ্যে ধৈর্য ধরতে পারবো না সুতরাং তুমি আমাদের জন্য তোমার রবের কাছে দোয়া করো যেন আমাদের জন্য তিনি বের করে দেন যে সব জিনিস মাটি থেকে জন্মায় তরকারি আর সালাদ গম মসুর এবং পেঁয়াজ মূসা বলে তোমরা উৎকৃষ্ট জিনিসের পরিবর্তে নিকৃষ্ট জিনিস বদল করতে চাও তাহলে রাজধানী শহরে চলে যাও বিনা সন্দেহ শিখানে তা সব পাবে যা সব তোমরা চাচ্ছ তাদের উপর আরোপ করা হলো লাঞ্ছনা এবং অভাব আর আল্লাহ তালার পক্ষ থেকে গজবের সাথে তারা ঘুরতে লাগলো এমন হলো এই জন্য যে তারা আল্লাহ তালার আয়াতের সাথে বিশ্বাস রাখা ছেড়ে দেয় আর অন্যায়ভাবে সকল নবীদেরকে কতলের মাধ্যমে অসম্মান করে বেঈজ্জাতি করে বেড়ায় এ তো তারই ফল যা তারা অমান্য করেছে আর সত্যই তারা সীমা লঙ্ঘনকারী কম তো কোরআনের এই আয়াতগুলি ছাড়া আরও অগণিত আয়াত রয়েছে যেগুলি আমরা ফুড সায়েন্স নিয়ে খাদ্য বিজ্ঞান নিয়ে দেখে নিতে পারি কোরান আপনাকে পাঁচ নম আল মায়েদার প্রথম আয়াতে বলবে আইজি নাম ও হিল্লাত লাকুম বাহিমাতুলা নাম তোমাদের জন্য চার পা বিশিষ্ট প্রাণী যারা ঘাস খায় এবং জাবর কাটে এগুলিকে হালাল করা হয়েছে আবার পানির যে সমস্ত প্রাণী রয়েছে সেগুলি পানি থেকে যখন ডাঙ্গায় তারপরে মারা যায় এগুলি লাহমান তরিয়ান এগুলির ভিতরে থাকে টাটকা গোস্ত তাই এগুলিকে হালাল করা হয়েছে কোরআনের ষোলো নম্বর সোরা আর নাহালের চোদ্দ নম্বর আয়াত থেকে আমরা জানবো এখানে আল্লাহ নম্বর নাহাল এর চোদ্দ নম্বর আয়াত থেকে আমরা জানবো আল্লাহ বলছেন কহু আল্লাহর মিনহু লাহমান তরিয়ান তিনি সেই মহান সত্তা যিনি সাগরকে অনুগত করে রেখেছেন সেখান থেকে তোমরা টাটকা গোস্ত খেয়ে থাকো তো পানি থেকে যখন আপনি কোনো প্রাণীকে ডাঙ্গায় নিয়ে আসবেন তারপরে সে মারা যাবে এমন প্রাণীগুলি লাহমান তরিয়ান টাটকা গোস্ত প্রাণীগুলির ভিতরে থাকে তাই আপনাকে আমাকে খেতে হবে আর দুপা বিশিষ্ট যত প্রাণী রয়েছে যখন এই দুপা বিশিষ্ট প্রাণী মুখ দিয়ে খুটে খাবে তারপরে একটা টবলাতে জমা হবে পরে ওখান থেকে পেটে যাবে একে বলা হয় লাহমি মিম্মা মিমায়াস্তাহ ছাপ্পান্ন নম্বর সোরাল আল ওয়াকয়ার একুশ নম্বর আয়াতমাতে সুস্বাদু গোস্ত রয়েছে এই দুপা বিশিষ্ট এই প্রাণীগুলির মধ্যে তাই আপনাকে আমাকে খেতে হবে তো খাদ্য বিজ্ঞান নিয়ে কোরআন আরো অনেক কথা বলে কারণ এটি আল হিকমা বিজ্ঞানের গ্রন্থ যখন আপনি এই বিজ্ঞানের গ্রন্থ স্টাডি করবেন তখন আপনার প্রত্যেকটি সেক্টরের বিজ্ঞান নিয়ে এই গ্রন্থ কথা বলবে এবং আপনি জানতে পারবেন বিজ্ঞানের গ্রন্থ আপনাকে কোথায় নিয়ে ঠেকাবে আপনার জীবনে যা কিছু দরকার সব এই গ্রন্থতে রয়েছে এই আল হিকমার ভিতরে রয়েছে এটি সকল নবী রাসুলদের ইতিহাস থেকে আমরা জানতে পারি কোরআনের মাধ্যম যে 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 ইতিহাসটি রয়েছে ঈসা রাসুল জাহানবাসীদেরকে কি দিয়েছেন চিকিৎসালয় দিয়েছেন এয়ারক্রাফট দিয়েছেন কৃষি দিয়েছেন সকল রবিরাসুলগণ কোনো না কোনো মানব উপকারীর কাজ করেছেন বিজ্ঞানকে এই আল হিকমার মাধ্যম দিয়ে নৌ রাসূলের কাছে সিপিআর ছিল জাহাজের ব্যবস্থা তিনিই করেছেন প্লেনের ব্যবস্থায় ইসা রাসুল করেছেন চিকিৎসা বিজ্ঞান তিনি দিয়েছেন সব কিছু কোনো না কোনো নবী এবং রাসুল এই বিজ্ঞানের গ্রন্থের মাধ্যম দিয়ে হিকমার মাধ্যম দিয়ে আমাদেরকে দিয়ে গেছেন যেগুলি আমরা ব্যবহার করে উপকার পাচ্ছি